আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা একটু লং হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের যে কন্টেন্ট নিয়ে আমরা কিভাবে কাজ করলে সফলতা পাবো এবং আমাদের কি কি করা উচিত সে বিষয়টা আসলে আমাদের মাথায় রাখতে হবে। ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে সেটা মেনে যদি আমরা কাজ করতে পারি, অবশ্যই এখান থেকে আমরা সফল হতে পারবো এবং সাকসেস হতে পারবো। তবে সে বিষয়টা অনেকে মাথায় রাখেন না। যেরকম ফেসবুকের কিছু গাইডলাইন আছে, মনিটাইজেশন পাওয়ার আগেই অনেকে মিউজিক অ্যাড করে কন্টেন্ট আপলোড করেন, কিন্তু তারা জানেন না যে কোন মিউজিকটা কপিরাইট, কোনটা মিউজিকটা কপিরাইট ছাড়া, এটা আসলে অনেকেই জানে না। যে কারণে পুলিশও আসে আইডিতে এবং অনেকে যার মিউজিক অ্যাড করেন সে এসে রিপোর্ট মেরে যায়। এটা হচ্ছে একটা বিষয়। তো এই বিষয়গুলো আসলে আপনারা যখন মেনটেন করে চলতে পারবেন, তখন আপনারা একজন প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর হয়ে উঠবেন। তো এই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ওঠা এক দুই দিনের জার্নি না ভাই। এখানে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে উঠতে কিন্তু আপনার অনেকটা সময়ের প্রয়োজন। যদি বলি যে হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই, হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই এক দুই দিন হয় নাই, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই একটু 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 করে আজকে এই পজিশনে এসেছে। তবে আরো কিছু কথা বলবো, হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই না শুধু, রিপন মিয়া ভিডিও যে দেখেন আপনারা, এবং আলামিন ভাই বিনোদন যে দেখেন, যে ফানি কন্টেন্টগুলো বানায় ভাই, তারও কিন্তু প্রায় এখানে 4 থেকে 5 বছর সময় ব্যয় করে কিন্তু এখান থেকে সফলতা অর্জন করেছে। তবে সেটা কিন্তু এক দুই দিনে হয় না, সেটা অনেকটা সময়ের পরে সেই এখান থেকে সফলতা অর্জন করতে পেরেছে। তবে এই কথাটা মাথায় রাখবেন যে সফলতা কিন্তু এক দুই দিনে আসে না। সফলতাটা আপনার অনেক চেষ্টা, অনেক কষ্ট, অনেক সময় ব্যয় করার পরে কিন্তু আপনার সফলতা আসে। তো সেটা যদি আপনারা ভাবেন যে এখানে আসছি আর আমরা এখান থেকে সফলতা অর্জন করে ফেলবো, তাহলে আমি বলবো যে আপনারা ভুল করবেন। কারণ সফলতাটা আপনার আসতে অনেক সময় লাগবে। যেটা ধরেন আপনার পরিশ্রম, পরিশ্রম দিয়ে তারপরে আপনার এখান থেকে সফলতা অর্জন করতে হবে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, অডিয়েন্সের মন জয় করতে হবে, অডিয়েন্সে এমন কন্টেন্ট তৈরি করবেন যেটা অডিয়েন্স দেখতে বাধ্য হবে, দেখে মজা পাবে, আনন্দ পাবে, অনেক কিছু শিখতে পারবে। যদি আনন্দ মজা না দিতে পারেন, বিনোদন না পারেন, যেই টপিকগুলো আপনার দিবেন যেটা থেকে মানুষ উপকৃত হবে, ভালো কিছু শিখতে পারবে, এরকম কিছু টপিক নিয়ে আলোচনা করবেন যেটা মানুষ উপকৃত হয়। আর বিশেষ করে যাদের নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যাদের ব্যাংক সেট আপ আছে, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করাতে পারছেন না, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনার ব্যাংক সেট আপ করে দেবো।
যদি মনে করেন যে ভালোবাসেন আমাকে, তবে আমাকে নক দিবেন। আমি আপনাদের ব্যাংক সেট আপ, যাদের যাদের কন্টেন্ট মনিটাইজেশন আছে, ব্যাংক সেট আপ করতে চাচ্ছেন, করাতে পারছেন না বা এরকম বিশ্বাসযোগ্য কাউকে পাচ্ছেন না, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের ব্যাংক সেট আপ করে দেবই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।